আমি করেছি এক বরকতময় রাতে নিশ্চয়ই আমি সতর্ককারী হায়ুকুল এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্বীকৃত হয় আম্রা মিন ইনদিনা ইন্নাকুম মুরসিলিন আমার পক্ষ থেকে আদেশ ক্রমে আমি রাসূল প্রেরণ করি রাহমাতাম মির রব্বিক ইন্নাহু হুয়াল আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ তিনি সর্বসত্তা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনহুমা ইন যদি তোমাদের বিশ্বাস থাকে দেখতে পাবে তিনি লভমন্ডল ভুমন্ডল ও এতগুলো ভয়ের মধ্যবর্তী সবকিছুর পালনকর্তা লা ইলাহা ইল্লা হুয়া ইয়ুহয়ী ওয়া يمীত অব্যকুমর অব্য ব্যাকুমুল ওয়ালি তিনি ব্যতীত কোনো উপাস্য নেই তিনি জীবন দান করেন মৃত্যু দেন তিনি তোমাদের পালন কর্তা এবং তোমাদের পূর্ববর্তী পিতৃ পালন পালনকর্তা বেলহোম ফিশ এত সত্ত্বেও এরা সন্দেহে পতিত হয়ে ক্রীড়া কৌতুক করছে

অথচ তাদের কাছে এসেছিলেন স্পষ্ট বর্ণনাকারী রসুল অতপর তারা তাকে পৃষ্ঠ প্রদর্শন করে এবং বলে সে তো উন্মাদ শিখানো কথা বলে

যেদিন আমি প্রবলভাবে ধৃত করব সেদিন পুরোপুরি প্রতিশোধ গ্রহণ করবই তাদের পূর্বে আমি ফেরাউনের সম্প্রদায়কে পরীক্ষা করেছি এবং তাদের কাছে আগমন করেছেন একজন সম্মানিত রসুল

আর তোমরা আল্লাহর বিরুদ্ধে অধ্যত্ব প্রকাশ করো না আমি তোমাদের কাছে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করছি তোমরা যাতে আমাকে প্রস্থুর বর্ষণে হত্যা না করো তার জন্য আমি আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তার শরণাপন্ন হয়েছি

অতঃপর সে তার পালন কর্তার কাছে দোয়া করল যে এরা অপরাধী সম্প্রদায় তাহলে তুমি আমার বান্দাদেরকে নিয়ে রাত্রিবেলায় বের হয়ে পড়ো নিশ্চয় তোমাদের পশ্চাৎ ধাবন করা হবে

এমনি হয়েছিল এবং আমি এগুলোর মালিক করেছিলাম ভিন্ন সম্প্রদায়কে তাদের জন্য ক্রন্দন করেনি আকাশ ও পৃথিবী এবং তারা অবকাশও পায়নি ولقد نجينا بني إسرائيل من العذاب المهين أمي يعني بني إسرائيل كي أبو مان جانك شاكتي تكي أدخار من فرعون إنه كان عاليا من المسرفين ছিল হিমকারীদের মধ্যে শিষ্যস্থানীয় ওয়ালাকাদ ইখতারনাহুম আলা ইলমিন আলাল আলামিন আমি জেনে শুনে তাদেরকে বিশ্ববাসীদের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম ওয়া আতাইনাহুম মিনাল আয়াতি মা ফিহি বালাউ মুবিন এবং আমি তাদেরকে এমন নির্দেশনা বলে দিয়েছিলাম যাতে ছিল স্পষ্ট সাহায্য ইন্নহা উলাই ইয়াকুলুন গফিররা বলেই থাকে ইনহি ইল্লা মাউতাতুনা আল-উলা ওয়া মা নাহনু বিমুন প্রথম মৃত্যুর মাধ্যমে আমাদের সবকিছুর অবসান হবে এবং আমরা পুনরুত্থিত হব না তোমরা যদি সত্যবাদী হও তবে আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে এসো এসোম

নভমণ্ডল ভূমণ্ডল ও এতটু ভয়ের মধ্যবর্তী সবকিছু ছলে সৃষ্টি করিনি আমি এগুলো যথাযথ উদ্দেশ্যেই সৃষ্টি করেছি কিন্তু তাদের অধিকাংশই বুঝে না إن يوم الفصل ميقاتهم أجمعين نشجوي فائسالة دين تاد شاباري نتحرد شموعي يوم لا يغني مولا عن مولا شيئا ولا هم ينصرون جدن كونو بندوي কোন বন্ধুর উপকারে আসবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না তবে আল্লাহ যার প্রতি দয়া করেন তার কথা ভিন্ন নিশ্চয়ই তিনি পরাক্রমশালী দয়াময় নিশ্চয় বৃক্ষ খাদ্য হবে গলিত তামদের মতো পেটে ফুটতে থাকবে কেহম যেমন ফুটে পানি

তারা সেখানে মৃত্যু আস্বাদন করবে না প্রথম মৃত্যু ব্যতীত এবং আপনার পালনকর্তা তাদেরকে জাহান্নানের আজাদ থেকে রক্ষা করবেন আপনার পালনকর্তার কৃপায় এটাই মহা সাফল্য فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون أنا أقمر بحشائي قرآن کے شهج کر دئے تھی جاتو ترى شهرون راكي فارتقب إنهم مرتقبون أطيب أقمي أطيب تاكرون ترى أطيب تاكرون